আকিদা শব্দ কি বানানো হয়েছে আকিদা শব্দ কি ফেক কোরআন হাদিসে কোথাও কি নেই আপনারা কি বলেন এটার উপর আমার বিশাল আলোচনা আছে আগে থেকেই আমি লম্বা করে বলছি শুধু একটুকু বলবো এক নম্বর কথা হচ্ছে আকিদা বলতে উনি কিছু বুঝে কিনে ওই লোকটা কিছু বুঝে কিনে যে লোকটা কথাটা বলছে আকিদা বলতে উনি কিছু বুঝে কিনা এরকম কেন আচ্ছা আকিদা শব্দের অর্থ হলো বিশ্বাস বিশ্বাস নাই বিশ্বাস নাই তাহলে উনি উনি কি নিয়ে নাই ওনার বিশ্বাস তাহলে হয় পাগল না শিশু হয় পাগল না শিশু পাগলের কোনো বিশ্বাস নেই পাগলের কোনো বিশ্বাস নেই পাগলে কি করে পাগলে কি না কয় ছাগলে কি না খায় কয় না হয় শিশু শিশু শিশুর কোনো বিশ্বাস নাই চায় সেটা করতে পারে কিন্তু একজন বিবেকবান মানুষের বড় সম্পদ হচ্ছে আকিরা আকল আকল আকিরা তার বিশ্বাস তার বড় সম্পদ একজন মানুষ আপনি মসজিদে মসজিদে আশেপাশে বাড়িঘর কেন করে এরা কোনদিন করে না এখানে নামাজটা পড়বো আমার নামাজটা ঠিকমতো হবে মরে গেলে এখানে জানা দেওয়া হবে কারণ এরা করে না আর করলে জানা দেওয়া হলে কি হবে চল্লিশ জন হইলে তারা আল্লাহ কবুল করে নিবে তার গুণে মাফ হয়ে যাবে বিশাল সুযোগ আমার এই যে আকিদে বিশ্বাস আপনি এখানে আসেন না একটা বিশ্বাস তো আপনার এখানে আছে যে ব্যক্তি বলে যে আমার বিশ্বাস নাই বিশ্বাস কিছু নাই আকিদার শব্দ না থাকলে বিশ্বাস তো আছে নাই আপনি বিশ্বাস নেই মানে শব্দ নিয়ে খেলা করতে তো আমরা চাচ্ছি না আপনার বিশ্বাসটা শুদ্ধ হয়েছে কিনা আগে দেখেন সব বিশ্বাস তো শুদ্ধ বলবে না তো বিশ্বাস ওর বিশ্বাস নাই বিশ্বাস না হলে ওখানে এত খরচ করতেছে এত কিছু বানাচ্ছে আবার কদিন পরে পানি নিয়ে ডুবাচ্ছে এটা আছে না এগুলো তার বিশ্বাসের অন্তর্ভুক্ত বিশ্বাস নাই পাগল ছাড়া বিশ্বাস নেই পাগল হয়তো ছাগল গরু বাচ্চা প্রিয় সুতরাং আকিদা শব্দ মানুষে বানায় নাই আরবি শব্দ যদি ভয় পায় বাংলায় বলেন বাংলায় কি বলবেন বিশ্বাস উনি পাগল পাগল না হলে তিনি ছাগল দুটো একটা হলে জন্তু হবে প্রিয় আকিদা শব্দের মূল শব্দ অর্থ হচ্ছে বিশ্বাস পুরানিকারিম এটা বহু জায়গায় আসছে ইমান আসছে হ্যাঁ

উনি এখন পর্যন্ত উঠতে পারেন এটা কি করবে হাদিস অস্বীকার করে বসে তিনি কোনো হাদিসে কোথাও কি নাই অবশ্যই হাদিসে আছে আমরা দেখতে পাচ্ছি এবং যুগে যুগে সাহাবিরা বলেছে শব্দ এটা বলেছে

অমুকের আকিদা কার এই ইমাম জুহরি অমুকের আকিদা অমুকের আকিদা মানে তাদের যে সমস্ত বইয়ের কথাগুলো এগুলি নিয়ে আসে আলাদা আলাদা চাপটা দিয়ে দিয়ে এখন কি আপনি বলবেন যে উনি এগুলি সব বই লিখছে ফেই এর অর্থ জ্ঞানের জগতে বসবাস যারা করে তারা এগুলি বলতে পারে সব বাদ দিলাম সব বাদ দিলাম এটা কি আকিদাটা একটা ধরেন পরিবেশন পরিভাষা তো হারান না পরিভাষা তো অনেক আছে পরিভাষা তো ওনারা ব্যবহার করে

যদি না মানেন অর্থ মানেন বলে আপনি তো বলবো না বাংলা বলেন আপনার বাংলাটা তো বাধ্যতামূলক হলে আপনি হয় পাগল বা সাগর দুটো একটা আমি আমার বক্তব্য শেষ করছি এটা আর বাড়াবো না